টিকিট প্লিজ বলে টিটি আমার কাছে এসে দাঁড়াতে আমি একটু অবাকই হলাম। বললাম, এইমাত্র টিকিট দেখালাম যে। টিটি বলল, আপনার নয়, আপনার সিটের নিচে আরেকজনকে দেখতে পাচ্ছি যে, বেরিয়ে এসো। বলতেই দেখি একটা বছর তেরো চোদ্দোর মেয়ে অস্বাভাবিক কান্নাকাটি করছে। টিকিট তো নেই, তার উপর শীর্ণ অভুক্ত মলিন একটা মুখ। টিটি বলল, ভাগো ইহাঁ সে। আমি জিজ্ঞাসা করলাম, কোথায় নামবে তুমি? কোনো উত্তর নেই, শুধু কান্নাকাটি। বাধ্য হয়ে টিটিকে বললাম, ওর ভাড়া আমি দিয়ে দিচ্ছি, একদম শেষ স্টেশন ব্যাঙ্গালোর অবধি টিকিট দিন। টিটি বলল, কেন ফালতু এতগুলো টাকা নষ্ট করবেন ম্যাডাম? তবুও কি ভেবে বললাম, না আপনি টিকিটই দিয়ে দিন, শুধু কাঁদছে, শেষ অবধি কাটা থাক, মধ্যিখানে কোথাও হয়তো নেমে যাবে। আমায় অবাক করে মেয়েটি কোথাওই নামল না। নাম জানলাম চিত্রা। নিজের বাবা মা কেউই নেই দুনিয়ায়। সৎ মা খুব খাটায় এবং মারেও, সে তাও সহ্য করে নিয়েছিল, কিন্তু খেতে দিত না যে। খিদের জ্বালায় পালিয়ে এসেছে, শুধু এইটুকু ভেবেছে যে এই নরকের চেয়ে অন্তত ভালো থাকবে। ব্যাঙ্গালোরে নামার পর শুধু একবার পিছনে ঘুরেছি, দেখি চিত্রা অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। টিকিট কাটার সময় একবারও ভাবিনি এই মেয়েটার দায়িত্ব নিতে হতে পারে। আমার পক্ষে গুরু দায়িত্ব নেওয়া এই মুহূর্তে একদম অসম্ভব। আমার ট্যুরে যাওয়া আছে দুদিন বাদে। তবুও বললাম, এসো গাড়িতে এসো। ড্রাইভার অবাক হয়ে দেখছে। আমার এক বন্ধু আছে রাম, সে মেয়েদের শেল্টার দেয় ও নানা সামাজিকমূলক কাজ কাজকর্ম করে। ওর ওখানে চিত্রাকে দিই আর বলি, আমাদের ইনফোসিস ফাউন্ডেশন ওর সমস্ত দায়িত্ব নেবে, থাকতে চাইলে থাকবে, নয়তো আবার হয়তো পালাবে মেয়েটা। ভুলেই গেছিলাম ওর কথা। হঠাৎ মনে পড়তে একদিন দেখতে গেলাম। হাসি খুশি হয়েছে এখন চিত্রা, পড়াশোনায় নাকি ভারী আগ্রহ, ও স্কুলে আবার ভর্তি হতে চায়। এভাবে চলতে লাগলো। ওকে একদিন গিয়ে বলেও এলাম, তুমি যতদূর ইচ্ছা পড়তে পারো, আমরা তোমার দায়িত্ব নিয়েছি। আমায় অবাক করে ও বলল, না আক্কা, আক্কা ওরা দিদিকে বলে। আমি তাড়াতাড়ি একটা চাকরি পেতে চাই, তাই কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা করব।
তারপর প্রায় ভুলেই গিয়েছিলাম ওর কথা। হঠাৎ একদিন বিদেশ থেকে ইমেল পেলাম চিত্রা। ও বিদেশের চাকরিতে খুব উন্নতি করেছে আর এখন খুব হাসি খুশি সুন্দর একটা জীবন ওর। মেল পড়ে ভগবানকে বললাম, ওর মুখের হাসি যেন এমনিই থাকে। এবারে সান ফ্রান্সিসকোতে একটা লেকচার দিতে গিয়েছিলাম। যখন হোটেল থেকে চেক আউট করব, গিয়ে দেখি রিসেপশনিস্ট বলছেন, ম্যাম আপনার সমস্ত বিল ফুললি পেড। ওই লেডি নিশ্চয়ই আপনাকে খুব ভালো করে চেনে। খুব অবাক হয়ে চারিদিক দেখলাম, দেখি ভদ্রমহিলা সুন্দর একটা শাড়ি পরা, একটু দূরে দাঁড়িয়ে মুচকি মুচকি হাসছে। পাশে ফরেনার বর, কি সুন্দর দেখাচ্ছিল ওকে ছোট ছোট চুলে। সেই চিত্রা এসে আমাকে জড়িয়ে ধরল। চিত্রা, তুমি আমার সমস্ত বিল কেন পে করবে? আমায় শক্ত করে জড়িয়ে নিয়ে বলল, কারণ তুমি একদিন আমার সমস্ত বিল পে করেছিলে। আমার সমস্ত জীবনটাই যে ওই পেমেন্টের উপর দাঁড়িয়ে, সেই বম্বে টু ব্যাঙ্গালোর।